আজকে কিছু বাচ্চা পায়রা দেখাবো। যে বাচ্চা দুটো দেখছেন দুটো কামাগারের বাচ্চা, জিরো পরে বাচ্চা। চোখের লাইন মোটামুটি কি বলে ধরেছে, কোনো চোখের লাইন ধরেনি, একদম পুরো চোখ চলে আসবে। জিরো পরে বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো কামাগারের বাচ্চা, এগুলো চোখ সব চলে আসবে, লাল চোখ হবে একদম গাঢ়, খুব সুন্দর। এগুলো জিরো পরে বাচ্চা, এখনও চোখ আসেনি, দেখতে পাচ্ছেন। এগুলো রেজাল্ট করা 8-10 ঘন্টা, খুব হাই লাইনের পায়রা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা এখান থেকে কালেক্ট করতে পারবেন। পায়রা আরও ট্যাডির বাচ্চা আছে, আরও এক আধ বাচ্চা আছে, দেখাবো আপনাদের। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। জিরো পরে বাচ্চা, রেজাল্ট পুরো গ্যারান্টি আছে। যদি পায়রা খারাপ হয় রেজাল্ট ঘুরে পায়রা রিটার্ন আছে, কোনো অসুবিধে নেই। পায়রা যদি 8 থেকে 10 ঘন্টা রেজাল্ট না করে পায়রা রিটার্ন করা যায়, কোনো অসুবিধে নেই। পায়রা নিজে এক আধ মাস পরে উড়াবেন, জিরো পর দেখতে পাচ্ছেন, নিজে উড়ানো যাবে, কোনো অসুবিধে নেই। এই যে কালারটা দেখে মনে হচ্ছে সবুজ পায়রা, এটা সবুজ না, এটা কালার কেটে যাবে, আরও সাদা আসবে। এদের মা বাবার কালার সাদা আছে, মানে কি বলে কালারটা ফুটছে জিরো পরে বাচ্চা বলে। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন ট্যাডির বাচ্চা, এগুলো হাই ফ্লাইন পায়রা, খুব সুন্দর কোয়ালিটি। জিরো পর, এখনও পর আসেনি খো। এই যে পায়রার খাড়ান স্ট্যান্ডিং এসে গেছে, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। এগুলো সব 10 ঘন্টা 12 ঘন্টা 13 ঘন্টা এরকম রেজাল্ট করবে। এগুলো জিরো পরের বাচ্চা, এগুলো নিজে আপন মন মতো ঘরে তৈরি করে উড়াইতে পারবেন পায়রাগুলো। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। পায়রা যারা কিনবে অবশ্যই তারাই কল করবেন, অযথা ফালতু ফোন করার দরকার নেই খো। পায়রা কোয়ালিটি দেখুন, জিরো পরের বাচ্চা, এরকম বাচ্চা আগেও দিয়েছে অনেকজনকে উড়াচ্ছে, কোনো অসুবিধে নেই। আপনারাও চাইলে নিজে উড়াইতে পারেন। আগেই বলা হলো পায়রা রেজাল্ট খারাপ করলে পায়রা রিটার্ন আছে। পায়রা কোয়ালিটি দেখুন, জিরো পরের বাচ্চা, দুটোই ট্যাডের বাচ্চা, একদম জিরো পর। দেখতে পাচ্ছেন কোয়ালিটির বাচ্চা। আরও পায়রা দেখাচ্ছে দেখেন। এই একটা পেয়ার গোল্ডেন দেখতে পাচ্ছেন, এটা রায়দিঘি গোল্ডেন, খুব সুন্দর কালারের। দেখতে পাচ্ছেন পায়রার গ্যারান্টি আছে, একদম 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং আছে। এগুলো পরে কোনো খসেনি। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, সব জিরো পরের বাচ্চা। পায়রার রেজাল্ট পুরো গ্যারান্টি আছে। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। আর অথবা অনলাইন পেমেন্ট করলেও মাল এখান থেকে পার্সেল করা হয়। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কানেক্ট করতে পারবেন। অনলাইন পেমেন্ট করলে পায়রা এখান থেকে পার্সেল করা হয়। পায়রাগুলো কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কানেক্ট করতে পারবেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এই এক পেয়ার দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি, একদম শির পাখা এখনও ছোটো হয়ে আছে, সমান হয়নি, কি বলে খাওয়া শিখেছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম হাই প্লাইন পায়রা। এটা ট্যাডের ক্রসের বাচ্চা, ট্যাডের সঙ্গে ফোকেল গোলের জোড়া আছে, ওর সঙ্গে এই ক্রসের বাচ্চা। পায়রা হাই প্লাইনের পায়রা, আপনারা নিজে উড়াবেন পায়রাগুলো। অবশ্যই পায়রাগুলো রাখলে ঘরে কাজ আছে। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, জিরো পরের বাচ্চা, কোয়ালিটি পুরো ফুল চলে এসছে, একদম দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। রানিং, কোনো অসুবিধা নেই খো। এগুলো নিজে আপনারা ফুল গ্যারান্টিতে উড়াই পারবেন পায়রা। অবশ্যই রেজাল্ট পাবেন, 8 থেকে 10 ঘন্টা 12 ঘন্টা এরকম রেজাল্ট করবে পায়রাগুলো, পুরো গ্যারান্টি আছে পায়রা। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি। পায়রাগুলো চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে কানেক্ট করতে পারবেন পায়রাগুলো।